যাত্রা শুরু করে দিলাম, বারবিকিউ করতে যাব বিচে, সেটার জন্য। তো পথে সুন্দর সুন্দর দৃশ্য দেখে, এত সুন্দর একটা ওয়েদার ছিল, না গরম না ঠান্ডা, একেবারে খুব ভালো। এই যে এটা বাটারফ্লাই বিচ, দেখেছেন বাটারফ্লাইগুলি কিভাবে দিয়েছে, বানিয়েছে। তো দেখতে দেখতে চলেই আসলাম আমরা আমাদের গন্তব্যস্থলে। এসে দেখি সবাই এখনও এসে পৌঁছেনি, আমরাই সবার আগে এসেছি। তো আমরা খুঁজে বারবিকিউ প্লেস নিয়ে বসলাম। কিছুক্ষণের মধ্যে সবাই চলে আসলো। একে একে সবাই সবার নাস্তা বের করলো, যে যেটা এনেছে। আমাদের প্ল্যান, আগে আমরা এখানে হালকা নাস্তা করে নিলাম, পিঠা পায়েস, এরপরে চলে গেলাম বিচের পাড়ে। গিয়ে আমরা একটু খেললাম, সমুদ্র সৌন্দর্য উপভোগ করলাম, সাথে সূর্য ডুবাও উপভোগ করলাম। আর বাচ্চারাও খুব আনন্দ করছিল। আর খানিকক্ষণ আমিও নিজের পাটা ভিজিয়ে নিলাম, খুব ভালো লাগলো এমন একটা মুহূর্ত। পরে চলে এলাম, এসে আবার চানাচুর, মুড়ি, ছোলা, পেঁয়াজু এগুলি মাখামাখি করতে। তো সবাই এগুলি কেটে কুটে ভাবিরা মিলে সুন্দর মাখার প্রস্তুতি চলছে। আমাদের বান্ধবীরা মাখছে, সরিষার তেলও দিয়ে দিল, মজা করে মুড়ি মাখানো হয়েছে। এটা হট আইটেম ছিল আমাদের বারবিকিউ পার্টির। তো যাই হোক, মুড়ি মাখামাখি করে সবাই সবার মতো করে ভাগ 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 করে নিয়ে গেল। এবং দুই রকমই মাখা হলো, ছোলা সহ মাখা হয়েছে, শুধু চানাচুর মুড়িও মাখা হয়েছে। তারপর দুধ চা এবং লাল চা দুইটারই ব্যবস্থা ছিল, যে যেটা পছন্দ করে খেয়ে সুন্দর বারবিকিউর প্রিপারেশনে চলে গেল। কেউ রসুন কুচি করছে, ভাইরা এখানে এক সাইড ভাইদের জন্য রেখেছে, আমাদের মোট তিনটা চুলার জায়গা রেখেছিল, এক সাইড ভাইদের জন্য রেখেছে, আর এক সাইড ভাবিদের জন্য আর বাচ্চাদের জন্য। তো যাই হোক, এখানে ভাইরা তেলাপিয়া মাছ পুড়ছে, আর আমাদের জন্য এখানে পোড়ার জন্য রেখে দিয়েছে চিংড়ি এবং মাটির নিচের আলু, ও তা অনেক টাইপের জিনিস। এখানে কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা ছিল। বাচ্চারা সবাই যে যার পছন্দ মতো, প্রয়োজন মতো এখান থেকে নিয়ে গেছে। আর প্যাকেট প্যাকেট করা সব কিছু ছিল নেয়া। এখানে ভাই কয়লা দিয়ে দিচ্ছে আমাদের বারবিকিউ চুলার জ্বালানোর জন্য। তো উনি আসলে এইখানেই আমাদের ভুলটা একটু হয়ে গেছে, এতগুলি কয়লা ওই সময় না দিলে আমরা পরে বিড়ম্বনায় পড়তাম না। আচ্ছা যাই হোক, পরে আমরা দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমরা সসেজ, ফিশ বল এবং আমাদের দেশের নোয়াখালীর সাইয়া পিঠা পুড়ছিলাম, পুড়ে খাওয়ার ব্যবস্থা করছি। কিছুক্ষণ পরে একটা সমুদ্রের একটা হাওয়ার কারণে কয়লাগুলি এত বেশি জ্বলা শুরু করেছিল যে আমরা পাগল হয়ে গেছি। আগুন, এই পানি দিয়ে আগুন নিভাই, আবার জ্বলে উঠে, মানে একটা বিড়ম্বনা আর কি। এরপর আমাদের এই বারবিকিউতে ল্যাম্ব চপ ছিল, বিফ কাবাব ছিল, তারপরে অনেক রকম জিনিস ছিল। অ্যাকচুয়ালি কি বলবো, বারবিকিউর মানে একটা রমরমা বারবিকিউ এসে চিংড়িও দুই রকম ছিল, বাগদা চিংড়ি ও নর্মাল, এবং সব লাইভ চিংড়ি ছিল। তো ভাবিরা সবাই পুড়ছে ওগুলি। মাটির নিচের ওই যে লাল আলু, মিষ্টি আলু যেটাকে বলে, মিষ্টি আলু ছিল। এইটা স্যালমন ফিশের মাথা, অসাধারণ ছিল এইটা, খুবই টেস্টি। দেখুন কিভাবে ধোঁয়া উঠছে। বেগুন পোড়া ছিল। খেয়ে দেয়ে সবাই আবার চলে শুরু করে আসলাম, রওনা দিয়ে দিলাম নিজের গন্তব্যে। চলে এলাম আমরা আমাদের বাসা।